ভাই সুপার টুপার খাসি একটা।
ভাই বলেন। সুপার টুপার ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই। ভালো করে সর্বপ্রথম চোখের দিকে খেয়াল করেন ভাই, মার্বেল চোখ।
হুম, আচ্ছা আচ্ছা, বিটল না ভাই?
বিটল ভাই আমি তো দাবি করি হান্ড্রেড, কিন্তু তাও বলা যাবে না ভাই হান্ড্রেড, হালকা ক্রস আছে ভাই। দুধের একটা ছাগল ভাই, যেমন কালার তেমনি রূপ।
হুম
এটা ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই, মা ছাগি। ওই যে পাকিস্তানি যে মাক্কি চিহ্না আছে ভাই, কালারটা মাক্কি চিহ্না ভাই, কিন্তু জাতে ভাই বিটল ক্রস একটা খাসি ভাই।
হুম, মাক্কিসি না।
বিশাল বড় ভাই একটা দুধের ছাগি বলতে ভাই মা ছাগি, বিটল ক্রস একটা মা ছাগি ভাই।
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাই লফটে। আলিম ভাই লফটে আমি প্রতি বুধবার দিন আসি। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে, খামার উপযোগী ছাগল, দুধের ছাগল, যে দুই দাঁত চার দাঁত নতুন প্রেগনেন্ট হয়েছে, এ ধরনের ছাগল ভাই বাজার অনুযায়ী দিয়ে থাকে, দামও সীমিত হয়। তা আজকে কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ, যারা খামারের জন্য চাচ্ছেন ছাগলগুলো ভালো হতে পারে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন ভাই।
আলিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে মোটামুটি কয়টা কালেকশন?
কালেকশন ভাই আছে মোটামুটি আজকে বারো চোদ্দটা দেখাবো ভাই।
বারো চোদ্দটা
কালেকশন অনেকে আছে, অত তো আর দেখে না যায় না ভাই, এটা সব মিলে বারো চোদ্দটা দেখাবো ভাই।
সব মিলে কি কি জাত থাকতেছে?
জাতের ভিতরে ভাই এখন তো বিটল ভাই বাংলাদেশে দখল করে নিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
বিটল ছাগলগুলা ভাই এখন এগুলা সবচেয়ে উন্নত, এগুলা দুধে বাচ্চাতে মাংসে সব দিক দিয়ে উন্নত।
হুম,
কাস্টমাররা স্পেশালি ভাই বিটল গুলাই চায়, একজনে দুইটা তিনটা পাঁচটা করে একজনে নেয়, তো বিটলের পরিমাণটাই বেশি আছে ভাই।
তাই না ভাই?
জি ভাই, দাম তো ভাই বরাবরই তো ভাই কম দাম দেওয়ার চেষ্টা করি, বা ন্যূনতম দাম যেটা ওটাই আজকেও থাকবে ভাই।
দামে সীমিত থাকবে তো? ভাই কিন্তু একবারে সীমিত দাম আকারেই দেয়, তারপরেও আপনারা কথা বলার সুযোগ অনেক সময় রাখে। আর বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় ভাই পাঠাবে, এতে কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা ফার্মে আসতে চান দেখেও নিয়ে যেতে পারবেন।
আজকে আবার ভাই ছাগলের পাশাপাশি ভাই ওই কিছু খাসিও কিন্তু আছে ভাই নতুন, ওগুলা ভাই পোষা লাগবে ছাব্বিশের কুরবানির উপলক্ষে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন খাসিগুলো? হ্যাঁ,
বেশ কয়েকটা খাসিও কালেকশন করছি, অনেকেই চান ওগুলা ছাব্বিশ সালের জন্য, ওগুলো বাচ্চা হিসাবে ভাই সাত মাস আট মাস এরকম বয়স।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে যারা কুরবানি খাসি আগে থেকে নিয়ে পালন করতে চান, এই ধরনের ছাগল অনেক সময় ভাইরা আনে, যে কেবল হয়তো বা দাঁতবে দুই চার মাস পাললে, তো এই ধরনের আপনারা কিন্তু কুরবানির জন্য রেডি করতে পারেন। অনেকে এরকম নিতে চান আর কি। তো যাক, আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ। ভাই তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি ভাই মোহাম্মদ আব্দুল আলী, মূলত আমি একজন বাণিজ্যিক খামারি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার পেশা হলো বিভিন্ন প্রান্তিক খামার বা বিভিন্ন স্থান থেকে ছাগল কালেকশন করে আপনাদের অনলাইনের মাধ্যমে, মানে অনলাইনে আপনাদের যেরকম চ্যানেল আছে আপনাদের মাধ্যমে বিক্রি করার চেষ্টা করি।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর আমার ঠিকানাটা হলো ভাই নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার বাড়ি।
হুম
খামারও আমার এখানে।
হুম
এখানে যে কেউ ইচ্ছে করলে আসবেন, আসতে পারলে তো আসলেন, না আসলে ওই আমরা গাড়ির মাধ্যমে পাঠাই দিই, সেটা তো আপনি বললেনই।
আচ্ছা আচ্ছা।
আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে zero one seven two five double four one six two eight, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
দর্শক আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন। আজকে যে ছাগলগুলো আছে আমরা দেখাবো, চলুন শুরু করি। আলিম ভাই সুন্দর একটা ছাগল ভাই।
ভাই বলেন। ভাই ভিডিও শুরুতেই একটা কি যে ধরছি ভাই আল্লাহ পাক জানে ভাই।
হুম
আপনি একটু ভালো করে সর্বপ্রথম চোখের দিকে খেয়াল করেন ভাই, মার্বেল চোখ
হুম আচ্ছা আচ্ছা, বিটল না ভাই?
বিটল ভাই। আমি তো দাবি করি হান্ড্রেড, কিন্তু তাও বলা যাবে না ভাই হান্ড্রেড, হালকা ক্রস আছে ভাই।
তবে আসলে ভাই যেটা বললো সব মিলায় এটাই কথা হলো এটা।
যেমন কালার তেমনি রূপ, মার্বেল চোখ, মাথায় সাদা, সব দিক দিয়ে কিন্তু ভাই ছাগলটা নিউ অ্যাডাল্ট
হুম আচ্ছা ভাই, এটা কি আপনি ডাক আসছিল কি নাকি?
ভাই। এটা আমি দুই তিন দিন হলে খেয়াল করতেছি ভাই, একটু একটু করে মল কাটতেছে, অল্প দিনে হিটে আসবে ভাই।
আচ্ছা দর্শক খামারের জন্য কিন্তু এখন পারফেক্ট হবে ইনশাল্লাহ।
এই ছাগলটা ভাই যেমন বড় হবে ভাই তেমনি রূপের হবে কিন্তু।
আচ্ছা ভাই, দাঁত পড়ছে কি এখনো?
না ভাই দাঁত এখনো পড়েনি ভাই, এটা নয় মাস প্লাসে বয়স ভাই।
আচ্ছা পরে না, নয় মাস প্লাস না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ যদি নিতে চান, কোনো ক্রেতা বা দর্শক যদি এটা পছন্দ করে ভাই, এর দাম নিব মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
হুম দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, পাঠানোর খরচ দিবেন না?
খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই বলেন।
সুপার টুপার খাসি একটা।
সুপার টুপার ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
দর্শক খাসিটা ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে। পিসের ঝুলটা দেখেন, পিসের ঝুল, নেজের স্টাইল।
পিসের ঝুলটা ভাই, নেজটা দেখেন, নেজটা দেখেন কত বড় ভাই।
আচ্ছা ভাই, এটা হাইটটা কেমন আছে?
জি ভাই। এটা হাইট ভাই তিরিশ থেকে একত্রিশ আছে ভাই, একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, একত্রিশ আছে ভাই।
তিরিশ একত্রিশ ও একত্রিশ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মানে দাঁত পড়ে নাই না ভাই?
না ভাই এখনো দুধের দাঁত চলতেছে ভাই, বয়সটা প্রায় আট মাস, আট মাসের মতো বয়স চলে ভাই, সাড়ে সাত মাস পার হয়েছে ভাই।
হ্যাঁ দর্শক ছাগলটা আপনারা নিয়েন, ভালো লাগবে। হ্যাঁ সুন্দর।
আর কানগুলো একটু দেখা দেন ভাই, পাঞ্জাব বিটল ক্রস কিন্তু ভাই।
আচ্ছা ভাই কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম ভাই, চাওয়া দাম বলতে ভাই মানে দাম করার তো জায়গা আমি রাখি না ভাই, খরচাপাতিও দিয়ে দিই উনিশ হাজার পাঁচশো ভাই।
হুম উনিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক আপনারা নিয়েন, খাসি যারা ভালো চাচ্ছেন দেখেন সুন্দর হবে। আলিম ভাই দুধের একটা ছাগল ভাই।
ভাই বলেন। দুধের একটা ছাগল ভাই, যেমন কালার তেমনি রূপ।
হুম
এটা ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই, মা ছাগি।
হাইট কত?
এটা হাইট আছে ভাই বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে ভাই।
গাব প্রদানের কোনো তথ্য?
গাভিন ভাই দুই মাসের মতো বিট করানো আছে, এই তথ্য আছে ভাই আমার কাছে। নতুন চার দাঁত কিন্তু ভাই এটা।
নতুন চার দাঁত গেছে না?
জি ভাই, একবার বাচ্চা দিছে
ছাগলের কালারটা কিন্তু দারুণ কালার আছে, হ্যাঁ বড় সড়ো ছাগল। আচ্ছা কত দাম চাচ্ছেন?
ভাই। এটা দাম সব বাইশ হাজার ভাই।
বাইশ হাজার না ভাই?
জি ভাই।
কিছুটা কম্পেয়ার করে দেবেন?
খরচাপাতি দিয়ে দিয়ে দেবো ভাই, খরচাপাতি সব দিয়ে দেবো আমি।
দর্শক যদি আপনাদের মনে চায় খরচাপাতি ভাইয়ের ভালো লাগলে কথা বলেন।
আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। এটাও ভাই কালারফুল একটা বিটল ক্রস ছাগি ভাই।
বয়স কেমন?
এটা বয়স ভাই এখনো দাঁতে নি ভাই, অল্প দিনে দাঁত পেয়ে এরকম একটা পর্যায়ে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একবার খামারের যেগুলো,
সরি ভাই, দাঁতছে ভাই, একটা দাঁত বের হয়েছে ভাই।
আচ্ছা তাই না?
জি ভাই।
দর্শক যারা খামারের জন্য অল্প বয়সে চান এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ ভাই, তাহলে হাইট কত আছে?
হাইট অনুমান করলে ভাই উনত্রিশে কম হবে না ভাই।
এটা কি হিটে আসছিল?
ভাই হিটে একবার আইছিল ভাই, আমি এটা বিট করাইনি ভাই, কারণ গ্রোথটা কমে যাবে, এখন সামনে আবার হিটে আসার পথে আছে ভাই, অল্প দিনে হিটে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ তাই না? তাহলে ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক দামটা সীমিত আছে, না দামটা সীমিত আছে, যেটা রাইট কথা আমি সেটাই বলার চেষ্টা করতেছি।
বাচ্চার দামে কিন্তু ভাই মাছ আগি।
ভালো লাগলে কথা বলেন। হ্যাঁ আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা কালারটা ভাই ওই যে পাকিস্তানি যে মাক্কি চিহ্ন আছে ভাই, কালারটা মাক্কি চিহ্ন ভাই, কিন্তু জাতে ভাই বিটল ক্রস একটা খাসি ভাই।
হুম, মাক্কি না খাসি?
জি ভাই।
ছাগলটা খুব সুন্দর লাগলো দর্শক।
খুব সুন্দর ভাই, যেমন কালার তেমনি রূপ। বয়সটা চলে ভাই আট মাস প্লাস, এখনো দুধের দাঁত।
আট মাস প্লাস না ভাই?
জি ভাই।
আচ্ছা এটা তাহলে বর্তমানে এটা হাইট কত আছে?
এটা হাইট অনুমান করলে ভাই আঠাশ উনত্রিশ হবে ভাই, দুধের দাঁত ভাই।
এখনো দুধের দাঁত আছে না? ছাগলটা আপনারা নিতে পারেন দর্শক যদি ভালো লাগে। কেমন কি চাচ্ছেন?
ভাই এটা খাসি ভাই, এটা পুষতে হবে ভাই ছাব্বিশের জন্য, যারা কুরবানি প্রস্তুত করতে চাচ্ছেন ওনাদের জন্য এটা।
হুম, আচ্ছা কত দাম?
এটা ভাই দাম নেব ভাই পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো না?
জি ভাই।
খরচ তো আপনি দিবেন না?
খরচ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে দর্শক নিতে পারেন দর্শক। আলিম ভাই, বড় সড়ো একটা দুধের ছাগল।
ভাই বলেন। বিশাল বড় ভাই একটা দুধের ছাগি বলতে ভাই মা ছাগি, বিটল ক্রস একটা মা ছাগি ভাই।
হ্যাঁ,
যেমন কালার ভাই তেমনি দেখেন রূপ, তেমনি হাইট। এটা তেত্রিশের মতো হাইট আছে ভাই।
গাব প্রদানের কোনো তথ্য?
গাভিন ভাই আড়াই মাস পার হয় ভাই। হান্ড্রেড হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে ভাই।
দাঁতে কেমন? আচ্ছা দা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত ভাই। জি ভাই, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো আবার প্রেগনেন্ট ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা তেইশ হাজার পাঁচশো ভাই, দাম বলা যাবে না, তেইশ হাজার পাঁচশো দাম।
তেইশ হাজার পাঁচশো না?
হ্যাঁ
দর্শক যদি মনে চায় ভালো লাগে কথা বলে না। আলিম ভাই, এখানে একটা কি জাতের ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটা মার্জিত কালার দেখেন, কালারটা একটা চয়েসফুল একটা কালার ভাই।
হ্যাঁ
এটা বিটল ক্রস একটা ছাগি ভাই।
আচ্ছা বয়সটা কেমন?
এটা বয়সটা ভাই দেখায় দিই, এটা নতুন দুই দাঁত চলে ভাই, এই এক দাঁত বের হয়েছে ভাই কেবল।
দুই দাঁত না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য?
গাভিন ভাই এটা খালি পেট আছে ভাই বর্তমানে, দুই চারে হিটে আসবে এই অপেক্ষায় আছে ভাই।
হুম, তাই না?
জি ভাই।
হাইটটা কত আসতে পারে ভাই?
হাইট অনুমান করলে তাও তো উনত্রিশ থেকে তিরিশ ভাই।
আচ্ছা সুন্দর আছে ছাগলটা, খামারের জন্য চলবে। হ্যাঁ কেমন কি দাম?
জি ভাই। ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাই।
দামেও সীমিত আকারেই আছে দর্শক যদি মনে চায় বাজেট হিসাবে যারা কম।
ও ভাই দাম যদি ভাই আমরা যদি সব নিয়ে নিই, কাস্টমার তো ছাগল কিনে লাভবান হতে পারবে না ভাই।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
যত সামান্য লাভ করে ভাই দাম চাই দিই, তারপরেও অনেকে হয়তো ভাবেন না জানি কত দাম, কিন্তু আসলে তা না ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলে। আলিম ভাই, এটা একটা বড় সড়ো দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। বড় সড়ো ভাই একটা দুধের ছাগল বলতে ভাই মা ছাগল, এটা মোটামুটি ভাই পঁচানব্বই ভাগ ভাই বিটল।
হুম, পঁচানব্বই ভাগ না?
জি ভাই, ওই দেখেন শিংগুলা পেছনে, মাথায় সাদা, হ্যাঁ কানগুলা বড়, কালারটাও সুন্দর।
আচ্ছা, হুম হুম,
হাইটটা আছে ভাই মোটামুটি তেত্রিশের মতো হাইট।
তেত্রিশ না ভাই?
জি ভাই, বত্রিশ পারে হাইট আছে ভাই, তেত্রিশের মতো হাইট।
হুম,
এটা দুইবার বাচ্চা দিয়ে ভাই তৃতীয়বারের মতো আবার আড়াই মাস প্লাস বিট করানো আছে হান্ড্রেড বিটল দিয়ে ভাই।
আড়াই মাস প্লাস। আচ্ছা ভাইজান, কেমন কি দাম নেবেন এটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার না?
জি ভাই, বড় ছাগল তো ভাই।
আচ্ছা, অবশ্যই বড় ছাগল, যদি ভালো লাগে কথা বলেন দর্শক, বড় ছাগল। হ্যাঁ আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, বিটলের সাথে হালকা তোতার ভাব আছে ভাই।
হালকা তোতার ভাব আছে।
হ্যাঁ ভাই, মুখে একটু ভাঁজ আছে, হালকা তোতার ভাব।
আচ্ছা, এটা হাইটটা কত?
এটা হাইট আছে বত্রিশ ভাই।
দাঁতে কেমন?
দাঁত ভাই নতুন ছয় দাঁত ভাই।
গাব পর্যন্ত কোনো তথ্য?
গাভিন ভাই দুই মাসের মতো বিট করানো আছে বিটল দিয়ে, এ তথ্য আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাওয়া ভাই একুশ হাজার ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিন, খুব সুন্দর ছাগলটা। ভাই এখানে দুধের ছাগল একটা না ভাই?
ভাই বলেন। ভাই এটা দুধের ছাগি ভাই, এটাও বিটল ক্রস একটা মা ছাগি ভাই, দুধের রানী কিন্তু ভাই।
ভাই আচ্ছা, এটা দুধের পালানটা দেখছেন কত বড় দর্শক। আচ্ছা, বর্তমানে এটা কেমন দুধ আসছে ভাই?
ভাই এটা প্রতিদিন প্রায় এক লিটার দুধ হচ্ছে ভাই।
এক লিটার। হাইটটা কেমন?
জি ভাই, হাইট অনুমান করলে ভাই একত্রিশ থেকে বত্রিশ হাইট আছে ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁত ভাই নতুন দুই দাঁত দেখাই দি ভাই, দেখেন নতুন দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
জি ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে আবার প্রায় দেড় মাস হলে ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
আচ্ছা, দুধ দুধের দুইটা পালান ঠিক আছে না ভাই?
পালান দুটো দেখাই দি ভাই, পালান ভাই ক্লিয়ার মিলিয়ার দেখার একটা বিষয় আছে।
আচ্ছা একটু দেখায় দেন তাহলে অনেক দর্শকরা একটু ভালো লাগবে না দেখ।
এই দেখেন ভাই, প্রায় এক কেজি দুধ হয় ভাই।
হ্যাঁ
এই দেখেন খালি দুধই ভাই, এর ভিতরে চাপ দিলে খালি দুধ। এই দেখেন, এই দেখেন দুটা ওলানি কলা বাট ভাই, দুধের খনি হয়ে আছে ভাই। এই দেখেন।
আচ্ছা, অসুবিধা নেই, দুইটা বাট ক্লিয়ার যেহেতু আছে এটা দেখানোর জন্য এটা করলাম।
হ্যাঁ
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো উনিশ হাজার পাঁচশো ভাই।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাই।
যারা দুধের ছাগল চাচ্ছেন দেখেন, যদি পছন্দ হয় নিতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই, সাড়ে সাত মাসের মতো বয়স চলে ভাই।
বয়স কেমন? সাড়ে সাত মাস না?
জি ভাই।
দাঁত পড়ছে কি?
না ভাই, দুধের দাঁত এখনো।
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত না?
জি ভাই, কানগুলো একটু দেখেন ভাই, কালারটা দেখেন, দেখা দেন একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার টালার কান টান ভালো, তবে একটু পায়ে লাগছে নাকি ভাই?
ভাই। পায়ে একটু ওই যে আরেকটা ভাই মারছিল, ওটা আঘাত পাইছে ভাই, এই সমস্যা নাই, ওটা ঠিক হয়ে যাবে ভাই।
কি আমার ট্রিটমেন্ট দিতেছেন না?
জি ভাই, ও ঠিক হয়ে যাবে ভাই।
আচ্ছা যাক, একটু আঘাত লাগছিল পায়ে, যা তারপরও দেখা দিল ভাই। তাহলে কেমন কি দাম বললেন?
ভাই এটার দাম নেবো আঠারো হাজার ভাই।
আঠারো হাজার না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। এই পর্যন্ত। আলিম ভাই, একবারে সাদা একটা কি এটা, খাসি?
ভাই বলেন। হ্যাঁ এটা ভাই যমুনাপাড়ি হানচা ভাই, হানচা হানচা খাসি ভাই, খাসি বাচ্চা।
যমুনাপাড়ি হামসা। আচ্ছা আচ্ছা ভাই, এটা খাসি, বয়সটা কেমন?
এটা বয়স ভাই সাড়ে ছয় সাত মাসের মতো ভাই।
সাড়ে ছয় সাত না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন যারা এই ধরনের ছাগল পছন্দ করেন নিতে পারেন। ভাই কেমন কি?
খুব খুব সুন্দর ভাই। এগুলা যারা পছন্দ বা চিনেন যারা, ওনারা ভাই এটা দেখবেন।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম ভাই একবার সীমিত দাম ভাই, বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো।
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে, যারা অল্প বাজেটে চাচ্ছেন, খাসি।
খাসি কিন্তু ভাই। জি ভাই, খাসি বাচ্চা
আচ্ছা আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই। বলেন ভাই, এটাও পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
হাইটটা কেমন? হাইট
এটা হাইট অনুমান করলে তিরিশ থেকে একত্রিশ আছে ভাই।
লাইফটা কত আসতে পারে?
লাইভ ওয়েট ভাই, বাচ্চা তো, বাচ্চা বলতে ভাই দুধের দাঁত যেহেতু, লাইভ ওয়েট অনুমান করলে তাও ভাই মিনিমাম চল্লিশের বাড়ি কাছে ভাই।
হুম, দাঁত এখনো মনে পড়ে নাই না ভাই?
না ভাই, দুধের দাঁত চলে ভাই।
দর্শক আপনারা নিতে পারেন যদি ভালো লাগে। কেমন কি দাম চাবেন?
এটা ভাই এই যে ছাব্বিশ সালে যেনারা কুরবানি বা বিভিন্ন কাজের জন্য পুষবেন ওনাদের জন্য এই খাসি ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া ভাই বিশ হাজার ভাই।
বিশ হাজার না?
জি ভাই, খরচপাতি আমি সব দিয়ে দিব ভাই।
খরচ টরচ আপনার না? আচ্ছা।